ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা বাংলা রচনাটি নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করব এবং এই রচনার একটি পিডিএফ আমি রেডি করেছি। তোমাদের ভিডিও শেষে জানিয়ে দেবো কীভাবে তোমরা ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা একটি সুন্দর পিডিএফ ডাউনলোড করবে। তো রচনাটি শুরু করা যাক। প্রথমেই আসি ছাত্র জীবনে খেলাধুলা। পড়াশোনা যেমন আমাদের বুদ্ধি ও জ্ঞানের বিকাশ ঘটায়, ঠিক তেমনি খেলাধুলা আমাদের দৈহিক বিকাশ ঘটায়। রোগজীর্ণ জীবন কিংবা অপুষ্টিযুক্ত শরীর মানুষের কোনো কর্মে সহায়ক নয়। তাই মানসিক সুস্থতা এবং সজীব দেহ গঠনের জন্য প্রয়োজন খেলাধুলা। খেলাধুলার দ্বারা আমাদের দেহের ক্লান্তি দূর হয়, মনে আনন্দের উদ্ভব ঘটে, দৈনন্দিন কর্মে উৎসাহ পাওয়া যায়। স্বামী বিবেকানন্দ দেশের যুব সমাজ উদ্দেশ্যে বলছেন, গীতাপাঠ অপেক্ষা ফুটবল খেললে তোমরা স্বর্গের আরও নিকটবর্তী হইবে। শরীরচর্চা ও খেলাধুলা। খেলাধুলা আমাদের জীবনে অনাবিল আনন্দের যোগান দেয়, সাথে সাথে শারীরিক সক্ষমতার বৃদ্ধি ঘটায়। খেলাধুলার মাধ্যমে সুশৃঙ্খলাবোধের উপলব্ধি ঘটে, যা আমাদের চারিত্রিক বিকাশ ঘটাতে সাহায্য করে। নিয়মিত ব্যায়াম, দৌড়ঝাঁপ, শরীরচর্চা করিলে দুর্বল মনোবল সৃষ্টি হয়, শরীর হয়ে ওঠে তরতাজা ও প্রাণবন্ত। খেলাধুলার প্রকারভেদ। খেলাধুলাকে প্রধানত দুইটি ভাগে ভাগ করা যায়, যথা ইনডোর গেম এবং outdoor game. Indoor game indoor game বলতে সেই সমস্ত খেলাধুলাকে বোঝায় যেগুলি ঘরে বসে খেলা সম্ভব, যেমন ইনডোর গেমের মধ্যে রয়েছে দাবা, উনো, লুডো ইত্যাদি। আউটডোর গেম আউটডোর গেমের বলতে বোঝায় যে সমস্ত খেলাধুলা বাড়ির বাইরে মাঠে ঘাটে খেলতে হয়। আউটডোর গেমের মধ্যে রয়েছে হকি, ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন ইত্যাদি। খেলাধুলা ও শৃঙ্খলাবোধ। ছাত্র জীবনে নিয়মিত খেলাধুলা ও শরীরচর্চার দ্বারা শৃঙ্খলাবোধের সৃষ্টি হয়। ক্রীড়াক্ষেত্রে নিয়মিত শৃঙ্খলাবোধের অভ্যাসে শরীর তরতাজা হয়ে ওঠে ও মনে সমষ্টিবোধের জোগাড় জাগরণ ঘটে। খেলাধুলা ও চরিত্র গঠন। ছাত্র জীবনে দলবদ্ধভাবে সকলে একসাথে খেলাধুলার ফলে শিশুদের মধ্যে দলবদ্ধভাবে কাজ করিবার প্রবণতা সৃষ্টি হয়, সাথে সাথে সহমর্মিতা এবং সহানুভূতি বোধ লাভ করে। খেলাধুলার একটি নিশ্চয়কৃত বিষয় হলো হার জিত। কখনো এক দল জেতে, আবার কখনো অন্য দল জয়লাভ করে। এই ধারণা শিশুদের মধ্যে বিকাশ ঘটলে তাদের জীবনের পরবর্তী সময়ে জীবনীর সাফল্য ও ব্যর্থতা, জয় ও পরাজয় উভয়কে সমানভাবে স্বীকার করার উন্নত শিক্ষা লাভ করে। জাতীয়তাবোধে খেলাধুলা। খেলাধুলার মাধ্যমে জাতীয়তাবোধ জাগিয়ে তোলে। একাধিক দেশ মিলিত হয়ে প্রতিযোগিতার আয়োজন করে। সেই আন্তর্জাতিক স্তরে নিজের দেশ জয়লাভ করলে দেশবাসী আনন্দে আপ্লুত হয়ে পড়ে ও গর্ববোধ করে। ছাত্র জীবনের মধ্যে নিজের দেশকে শ্রেষ্ঠ স্থান দখল করানোর প্রবল ইচ্ছা জাগ্রত হয়। মানসিক বিকাশে খেলাধুলা।
কেবলমাত্র পড়াশোনা নিমগ্ন থেকে মেধাবী হওয়া সম্ভব নয়, কারণ আমাদের শরীর সুস্থ ও সবল না থাকিলে মানব মনও সুস্থ ও সবল থাকে না। মনে অনিদ্রা, দুশ্চিন্তার বাসা বাঁধে। শিক্ষার পাশাপাশি খেলাধুলা জড়িত থাকলে বোধশক্তির বিকাশ ঘটে, মস্তিষ্ক ধীর ও সুস্থ হয়। আধুনিক জীবনে খেলাধুলা। আধুনিক যুগে একাধিক যান্ত্রিকতার ব্যবহারের ফলে মানুষের শারীরিক পরিশ্রমে ক্ষয় ঘটেছে, পরিবেশে দূষণের মাত্রা বৃদ্ধি পেয়েছে, মানুষ তার প্রতিটি কাজে কৃত্রিম যন্ত্রের ওপর নির্ভরশীল হয়ে উঠেছে। এগুলির ফলে মানুষের স্বাভাবিক রোগ প্রতিরোধ ক্ষমতার ক্রমশ হ্রাস পেয়ে চলেছে। এই সকল বিপদ থেকে পরিত্রাণ পেতে একমাত্র পথ হলো নিয়মিত খেলাধুলা ও স্বাস্থ্যচর্চা। উপসংহার। সুতরাং ছাত্র জীবনে খেলাধুলার উপযোগিতা রয়েছে, তাই আধুনিক সমাজে খেলাধুলার প্রধান ক্রমশ বৃদ্ধি পেয়ে চলেছে। স্বামী বিবেকানন্দ একবার দেশের যুব সমাজকে উদ্দেশ্য করে বলেছিলেন, গীতা পাঠে নয়, ফুটবল খেলার দ্বারা আমরা ঈশ্বরের নিকটবর্তী হইব। এই কথাতেই ছাত্র জীবনে খেলাধুলার গুরুত্ব যে কতটা তা প্রমাণিত হয়। এই রচনাটি তোমরা যদি ডাউনলোড করতে চাও, ডাউনলোড করার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, অথবা তোমরা ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা বাই MONEYGITA বলে গুগলে সার্চ করবে এবং সার্চ করে যে প্রথম ওয়েবসাইটটি আসবে ছাত্র জীবনে খেলাধুলা প্রয়োজনীয়তা MONEYGITA ডট ইন, এই ওয়েবসাইটটি তোমরা ওপেন করবে। আমি যে রচনাটি তোমাদের সামনে পড়লাম, সমগ্র রচনাটি এই ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে এবং এই রচনাটির একটি পিডিএফ এইখানে ডাউনলোড নাও বাটনের মধ্যে রয়েছে। এই ডাউনলোড পিডিএফ ডাউনলোডে তোমরা ক্লিক করবে। এই বাটনে ক্লিক করলেই তোমাদের এই রচনার পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।